নমস্কার বন্ধুরা, আমি আজকে লাল ভাজি তৈরি করতে যাচ্ছি। আমি এখানে এক আঁটি লাল ভাজি নিয়েছি। ভাজি কটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে তাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে জল ঝরতে ছেড়ে দিয়েছি। দেখেন ভাজিগুলো কী সুন্দর, এই লাল ভাজিগুলো খেতে দুর্দান্ত লাগে। আর বাচ্চারা এই লাল ভাজি শাক খেতে ভালোবাসে না, কিন্তু লাল ভাজি খেতে খুবই ভালোবাসে দেখবেন। তো তবে চলুন যাই আমার রেসিপিটা। এই জন্যে আমি কিছু বড়ি নিয়েছি, বড়িগুলোকে একটু টুকরো করে ভেঙে দিয়েছি আর ভাজিগুলোকে কেটে রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের উপরে সামান্য একটু বড়ি কটাকে আমি ছেড়ে দেবো। বড়িটা তেলটা গরম হয়ে গেছে, তাই বড়ি কটাকে ছেড়ে আমি ভালো করে লাল করে ভেজে নিতে হবে। বড়ি কটা যেন ব্রাউন হয়ে, পুরো ব্রাউন করবে না, একটু লাল লাল করে ভাজতে হবে। দেখুন আমার বড়িটা এবার ভাজা হয়ে গেছে। বড়ি কটা ভাজাটাকে আমি তুলে এক সাইডে রেখে নেব। তারপরে এই যে তেলটা বেঁচে আছে, এই তেলেই আমি আর একটু সামান্য তেল এড করি আমি এই ভাজি কটাকে ভেজে নেব। এই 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 পর্বটা শুধুমাত্র নিরামিষ পর্ব চলছে, তাই এখানে বিনা পেঁয়াজ রসুন দিয়ে আপনারা কী করে লাল ভাজি তৈরি করবেন তা আমি এখানে বলে দিচ্ছি। বড়ি কটা আমার ভাজা গেছে। এখানে কড়াইতে আমি সামান্য একটু রাই মানে সরষে এড, কালো সরষে এড করলাম, তার সাথে একটু শুকনো লঙ্কা, আর কিছু দিতে হবে না। এই শুকনো লঙ্কা ও রাইটা ভালো যখন যখন ভেজে ভালো করে নাড়াচাড়া দিয়ে যখন ভেজে যাবে তখন এখানে আমি অ্যাড করে দেবো এই আমার কেটে রাখা শাক কটাকে। শাক কটা লাল শাকগুলোকে কেটে কেটে রেখেছি, সেগুলোকে আমি এখানে অ্যাড করে দিলাম। এর পরে এটা অ্যাড করে দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে তেলের সাথে মিশতে দিতে হবে। ভালো করে তেলের সাথে মিশে যাবার পর এটাকেও কিছু সময় জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, যেন তেলের সাথে ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। আর এইটাতে যখনই ভাজা করতে হবে তখন আমি এখানে আমি বলে রাখছি বন্ধুরা, আপনারা এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে দয়া করে একটু লাইক করবেন, আর চ্যানেলটাকে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। দেখেন আমার ভাজাটা এই তেলের সাথে ভালো করে মিক্স হয়ে গেছে। এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো যেন আর একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা চাপা দিয়ে তারপরে তুলে দেখলাম, তারপরে সামান্য একটু লবণ দিয়ে আর একটু মাত্র সামান্য হলুদ দিয়ে দিলাম। এই লবণ হলুদ দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঘেঁটে দেবো। ঘেঁটে দিয়ে দেখুন জলটা বেরিয়ে আসবে। তখন আমি এখানে জলটা যতক্ষণ না বেরিয়েছে, যতক্ষণ নুন দেবে, নুন হলুদ দিলে জলটা সব ভালোভাবে বেরিয়ে যাবে। এবার ঢাকা চাপা একটু দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে কিছু ক্ষণের জন্য এটা রেখে দেবো। এবার আমি রেসিপিটা শেষ অবস্থায় চলে এসেছে। আমি দেখুন ঢাকা চাপা দিয়ে যখন খুলে রেখেছি, আমার ভাজিটা ভালোভাবে হয়ে গেছে, জলটাও বেরিয়ে গেছে। এবার আমি এখানে বড়ি কটা অ্যাড করে দিলাম। বড়ি কটা অ্যাড করে ভালো করে লেড়ে চেড়ে দিয়ে আমি নামিয়ে দেবো। দেখেন আমার রেসিপিটা এখানে সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আপনাদেরকে বলে রাখছি বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের পাশে থাকবেন। আর পরবর্তী রেসিপিতে আবার উপস্থিত হবো। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে থাকলাম। ধন্যবাদ, বন্দে মাতরম।